Rohitsharna সেঞ্চুরি করার পরে থেকে কিছু লোক সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে বিরাট কোহলি কেন রান করতে পারছে না, বিরাট কোহলি কবে অবসর নেবে, বিরাট কোহলির দ্বারা আর খেলা সম্ভব না, বিরাট কোহলির বয়স হয়ে গেছে, হ্যান ত্যান, মানে বিভিন্ন ধরনের কথা শুনতে পাচ্ছি। এই সেম কথাগুলো রোহিত শর্মাকেও একদিন বলা হয়েছে, যখন রোহিত শর্মা রান পাচ্ছিল না, ঠিক এই কথাগুলো রোহিত শর্মাকেও বলা হয়েছে। কিন্তু রোহিত শর্মা প্রমাণ করে দিয়েছে সে এখনও শেষ হয়নি। ঠিক তেমনি বিরাট কোহলিও প্রমাণ করে দেবে যে সে এখনও শেষ হয়নি। যে বা যারা এইগুলো কথা বলছে তাদেরকে আমি একটা কথাই বলবো, ভাই, যেদিন রোহিত শর্মা বিরাট কোহলি থাকবে না সেদিন বুঝবি এরা কী ছিল ভাই, ঠিক আছে? সেদিন তোরা বুঝতে পারবি এই বিরাট কোহলি এই রোহিত শর্মা কী ছিল, তার আগে তোরা বুঝতে পারবি না। তোরা ভাই criket খেলা দেখার যোগ্যতাই রাখিস না। একটা বিরাট কোহলির মতো প্লেয়ার, একজন রোহিত শর্মার মতো প্লেয়ারকে তোরা যখন অপমান করতে পারিস, তোরা criket খেলা দেখার যোগ্যতাই রাখিস না, ঠিক আছে? তাই আমি একটা কথাই বলবো, রোহিত শর্মা যেমন কামব্যাক করেছে, বিরাট কোহলিও নেক্সট ম্যাচে কামব্যাক করবে, ঠিক আছে? যারা এগুলো বলছে তাদের একটাই কাজ, যে প্লেয়ারের যখন ফর্ম থাকবে না তার পিছনে শুধু তাকে সমালোচনা করা, তাকে সাপোর্ট না করে তাকে শুধু সমালোচনা করে, অপমানজনক কথা বলে, এইগুলোই তাদের কাজ, ঠিক আছে? তাই সমালোচকদের জবাব তো দেবেই বিরাট কোহলি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? সামনের ম্যাচেই এইসব সমালোচকদের মুখে বিরাট কোহলি একদম ঘষে দেবে, ঘষে ঘষে, কথাটা মিলিয়ে রাখো।